বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী করেছে প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদকে। আর এদিকে অন্যদিকে বহরমপুরে কংগ্রেসের অধীর চৌধুরীর বিরুদ্ধে তৃণমূল প্রার্থী করেছে আরেক প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানকে। আর এই দুই প্রাক্তন ক্রিকেটারের সঙ্গে সেই অর্থে বাংলার কোনো সম্পর্ক নেই। যদিও ইউসুফ পাঠান দীর্ঘদিন কেকেআর দলে খেলেছেন। আর এই দুই প্রার্থীকে ঘিরে বিজেপি বহিরাগত প্রার্থীর তত্ত্ব খাড়া করতে চাইছে রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। এ বিষয়ে দলের অবস্থান স্পষ্ট করলেন লোকসভার তমলুকের তৃণমূলের প্রার্থী debangshu bhattacharya. সোমবার এগারোই মার্চ তমলুকে পৌঁছন দেবাংশু। সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তমলুকের প্রার্থী জানান, বহিরাগত ইস্যুতে এখনও দলের অবস্থান একই রয়েছে, কিন্তু ইউসুফ পাঠান বা কীর্তি আজাদের মতো প্রার্থী তো বহিরাগতই। এই প্রশ্নের জবাবে উদাহরণ দিয়ে দেবাংশু বলেন, কীর্তি আজাদ, ইউসুফ পাঠান বাইরে থেকে এখানে প্রার্থী হলেও তাদের রিমোট কন্ট্রোল থাকবে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই। কিন্তু সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা প্রার্থী হলে তাদের রিমোট কন্ট্রোল থাকবে নরেন্দ্র মোদীর হাতে। তাই তৃণমূলের অবস্থান খুবই স্পষ্ট, কে প্রার্থী হচ্ছে সেটা বড় কথা নয়, তার নিয়ন্ত্রক শক্তি কার হাতে থাকবে সেটাই বড় কথা। কি বলছেন debangshu bhattacharya, শুনবো।
তৃণমূল আজও বলছে বহিরাগত হটাও রাজ্য বাঁচাও, কিন্তু তফাৎ আছে। ইউসুফ পাঠান আজকে আমাদের ক্যান্ডিডেট, কীর্তি আজাদ আজকে আমাদের ক্যান্ডিডেট। কিন্তু আপনি বলুন, ইউসুফ যদি জিতে এমপি হন, কীর্তি আজাদ যদি জিতে এমপি হন, এরা দুজনেই কার নির্দেশ পালন করবে? মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই বাংলা। অর্থাৎ কীর্তি আজাদ এবং ইউসুফ পাঠানের রিমোট কন্ট্রোল মমতা ব্যানার্জির হাতে। কিন্তু সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা যদি জেতেন, তাহলে তাদের রিমোট কন্ট্রোল থাকবেন গুজরাটে বসে থাকা নরেন্দ্র মোদীর হাতে। অর্থাৎ নরেন্দ্র মোদী তাদেরকে নিয়ন্ত্রণ করবেন। আমাদের বক্তব্য হচ্ছে বহিরাগত তত্ত্ব এটাই যে বাইরে থেকে কেউ ক্যান্ডিডেট হলো কিনা সেটা ফ্যাক্টর নয়, বরং তাদের নিয়ন্ত্রক শক্তি কারা, বাংলার ভাগ্য নিয়ন্ত্রণ বাংলার মাটির লোক করবে। আমরা এটা বলতে চাইছি, এটাই হচ্ছে বহিরাগত তত্ত্ব। এই বাংলার ভাগ্য নিয়ন্ত্রণ গুজরাটে বসে কেউ করবে না।
প্রসঙ্গত, রবিবার প্রার্থী তালিকা ঘোষণার পর সোমবারই নিজের নির্বাচনী কেন্দ্র তমলুকে আসেন দেবাংশু। শুভেন্দুর বিধানসভা এলাকা তমলুক লোকসভা আসনে জিতবেন নিশ্চিত করলেন তৃণমূলের দ্বিতীয় কনিষ্ঠতম তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী debangshu bhattacharya. সোমবার এগারোই মার্চ তমলুকে পৌঁছে এই আসন জেতার বিষয়টি নিশ্চিত করলেন দেবাংশু। প্রার্থী পদ ঘোষণার পর তমলুকের নিমতৌড়ি দলীয় পার্টি অফিসে গিয়ে নেতা এবং কংগ্রেস এবং নেতা এবং কর্মীদের সঙ্গে অভিনন্দন গ্রহণ করলেন দেবাংশু। এরপরে দলীয় কর্মীদের উদ্দেশ্যে দেবাংশু বলেন, এই আসন আমরা জিতবই। এত কনফিডেন্স কেন তৃণমূল প্রার্থীর? মুখ্যমন্ত্রীকে হারানো শুভেন্দুকে কি একটুও ভয় করে না দেবাংশুর? এই প্রশ্নটাও এখন উঠতে শুরু করেছে। কি বলছেন দেবাংশু, শুনুন।
একটা কথা বলতে চাই, নিশ্চিত থাকুন প্রত্যেকে, এই আসন আমরা জিতছি, তমলুক আসন আমরা জিতছি। এইটুকু বলতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তীক্ষ্ণ নজর এই আসনে আছে এবং আমরা এই আসন
প্রসঙ্গত, তমলুক লোকসভা আসনে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে যুবনেতা তথা IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্যকে প্রার্থী করছে তৃণমূল কংগ্রেস। তমলুকে তার বিরুদ্ধে বিজেপির সম্ভাব্য প্রার্থী সদ্য বিজেপিতে যোগ দেওয়া বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রার্থী হওয়ার পর দেবাংশু জানালেন, প্রথমেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করার জন্য ধন্যবাদ জানাই। এরপর তাকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে জিজ্ঞাসা করা হলে দেবাংশু জানান, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বয়সে তার থেকে প্রবীণ হতে পারে, কিন্তু তিনি সদ্য বিজেপিতে যোগ দিয়েছেন আর দেবাংশু রাজনীতিতে এসেছেন চার বছর আগে। এছাড়া তিনি আরও জানান যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বলছেন মাত্র আঠাশ বছর বয়সে প্রার্থী হয়ে যাদবপুর কেন্দ্র থেকে সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আত্মবিশ্বাস নিয়েই নাকি দেবাংশুকে ভোটে লড়ার পরামর্শ দিয়েছেন নেত্রী। কি বলছেন দেবাংশু, শুনবো।
দল সুযোগ দিয়েছে, দলকে অসংখ্য ধন্যবাদ। চ্যালেঞ্জিং, যে কোনো লড়াই চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জিং ভেবেই নামতে হয় এবং আমরা মনে করি যে অ্যাজ হোল তৃণমূল কংগ্রেস খুব ভালো ফলাফল করবে।
অভিজিৎ গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি বিপক্ষে সম্ভবত, সম্ভবত অভিজিৎ গাঙ্গুলি।
যে দেখুন, আমার তো খুব সহজ, কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বয়সে আমার থেকে সিনিয়র হতে পারেন, কিন্তু রাজনীতিতে আমি অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের চাইতে চার বছরের সিনিয়র। ফলে তিনি রাজনীতিতে এসেছেন চার দিন আগে, আর আমি রাজনীতিতে এসেছি আজ থেকে চার পাঁচ বছর আগে। ফলে স্বাভাবিকভাবেই রাজনীতিতে আমার যে বিন্দুমাত্র অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা বলে যে এতদিন ঠান্ডা ঘরে বসে কাজ করার পর একজন ব্যক্তি তিনি কতটা সাধারণ মানুষকে সার্ভ করতে পারবেন, আর আমরা যারা মাটিতে সার্ভ করে বেড়াতে পারবো, আমি আশাবাদী।
শুভেন্দু অধিকারী গড় বলছে, শুভেন্দু বলছে গড়।
শুভেন্দু তো গড় বলেছিল ওর পঁয়ত্রিশটা সিট নাকি বিধানসভায় জিতবে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম মিলিয়ে কি হয়েছে ফলাফল?
कॉन्फिडेंट हो आप?
देखिए, हम कॉन्फिडेंट है, कॉन्फिडेंट है, हमको लग रहा है अच्छा होगा।
कहा जा कहा जा, कहा जा रहा है कि शायद जस्टिस जस्टिस गांगुली के खिलाफ आप लड़ोगे।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।